নার্সিং ভর্তি পরীক্ষার্থীদের জন্য সুখবর, তাদের অপেক্ষার প্রহর শেষ করে অবশেষে আমাদের স্টুডিওতে এসে পৌঁছেছে আমাদের নতুন বছরের বই। এবং এই বইগুলো খুবই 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 স্পেশাল। এই পুরো ভিডিও দেখলে আমি শিওর তোমার এটা কিনতে মন চাইবে। তাহলে চলো শুরু করতেছি। যারা আমাদের পেইড ব্যাচের স্টুডেন্ট ছিল আর টেনশনের প্রয়োজন নেই, ইভেন যারা শুধুমাত্র পেইড ব্যাচে ভর্তি না হয়ে শুধুমাত্র বইগুলা কিনছিলা তাদেরও টেনশনের প্রয়োজন নাই। এবারে তোমরা পেয়ে যাবা, প্রচুর পরিমাণ স্টকে আছে, প্রচুর পরিমাণ, সো টেনশনে কিছু নাই। এবং এই যে পাশে এই বইগুলো, এই বইগুলো কিন্তু এর সাথে ফ্রি দেওয়া হয়। সবকিছুই আমি বলবো, চলো ভিডিও শুরু করি। এই যে এই ভিডিওটা বইটা দেখতে পাচ্ছ, এর কর্নারে লেখা নতুন প্রশ্ন প্যাটার্নে রচিত, কথা বোঝা গেছে? আরো যে কতগুলো আছে সবকিছু ব্যাখ্যা করতেছি। এই বইটা যারা অর্ডার করতে চাচ্ছ, নিচে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অথবা কলে যোগাযোগ করে তুমি বইটা অর্ডার করে নিতে পারো। এই বইটা খুবই সিক্রেট একটা বই অ্যান্ড খুবই স্পেশাল একটা বই। এটা আমাদের পেইড ব্যাচের বই, কিন্তু আমরা বাইরে দিতেছি। এর কারণ হচ্ছে যে আমি জানি পরবর্তীতে তোমরা পেইড ব্যাচে ভর্তি হবা, তাই কিনা? এই বইটা দেখার পর তোমার ভালো লাগবে, তোমরা চাবা যে আমাদের পেইড ব্যাচে ভর্তি হইতে। এই জন্য আমরা এই বইটা বাইরে দিচ্ছি, নতুবা দিতাম না। এই বইয়ের সাথে কিন্তু দুইটা মিনি বুক ফ্রি থাকে, জানো? এই দুইটা মিনি বুক, একটাতে থাকে বিগত দশ বছরের নার্সিং ভর্তি পরীক্ষার প্রশ্ন, আর একটাতে থাকে এক হাজারটাই প্র্যাকটিস করার জন্য এমসিকিউ, ডিপ্লোমা মিডওয়াইফারি বিএসসির জন্য আলাদা আলাদা। এইটা এইটাই হচ্ছে সেই বই, এগুলো ফ্রি থাকে। আর আরেকটা কথা বলি, বলেই রাখি যে যারা চাচ্ছ যে একটা পেইড ব্যাচে ভর্তি হওয়া লাগবে আর শিক্ষক সেখানে তোমাকে বলবে তোমার হান্ড্রেড পার্সেন্ট রেসপন্সিবিলিটি আমাদের, তাহলে আমাদের পেইড ব্যাচে ভর্তি হয়ে যাও। সব ভিডিওতে সেম কথা বলি আমরা। তুমি দিনে পাঁচ ঘন্টা লেখাপড়া করবা, আমাদের এই বইটা তো কোর্সের মধ্যে ফ্রি দেওয়া হয়, সো এই বইটা শেষ করতে হবে। আমাদের দুইশো প্লাস লাইভ ক্লাস হয়, সেই লাইভ ক্লাসগুলো শেষ করতে হবে। দিনে পাঁচ ঘন্টা জাস্ট লেখাপড়া করবা, বাকি সব দায়িত্ব আমাদের উপরে ছেড়ে দাও। বাকি সিওরিটি দেওয়ার দায়িত্ব, চান্সের সিওরিটি দেওয়ার দায়িত্ব এম এন নার্সিং এর উপরে ছেড়ে দাও, বাকি রেসপন্সিবিলিটি আমাদের। ডিপ্লোমা মিডওয়াইফারির জন্য কোর্স ফি তিন হাজার টাকা, বিএসসির জন্য পঁয়ত্রিশশো টাকা। যারা ভর্তি হতে চাচ্ছ নিচে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো অথবা কলে যোগাযোগ করে ভর্তি হয়ে নিতে পারো। আর এই বইটার স্পেশালিটিটা কোন জায়গায় দেখো, এখানে ছয়টা টেকনিক লেখা আছে, ছয়টা টেকনিক সমৃদ্ধ এই বইটা। বাজারে যে বইগুলো তোমার আছে সবাই ভালো, কিন্তু আমার কাছে আমার বইটা আমার খুবই যত্নের এবং পছন্দের। কারণ হলো এটার জন্য আমি এমন কিছু করছি যা এই পর্যন্ত নাই। যেমন এই বইয়ের জন্য একটা ফ্রি প্লে লিস্ট, ইউটিউবে একটা প্লে লিস্ট তৈরি করা আছে। সেই প্লে লিস্টে কঠিন টপিকগুলোর ক্লাস দেওয়া আছে এই বইয়ের উপরে ভিত্তি করে, যা এর আগে কখনোই বাজারে ছিল না। জিকে জিএস পার্ট রিভিশনের ভালো যাতে মানে সুবিধা হয় এই জন্য ওই পার্টটা দেখানো আছে। আবার ম্যাথের বড় বড় ব্যাখ্যা দেওয়া আছে। এরকম অনেক অনেক ফিচার আমরা অ্যাড করছি যেগুলা ভিডিওতে বলে শেষ করতে পারবো না, তুমি বই কিনলেই বুঝতে পারবা। যেমন সাধারণ বিজ্ঞানে আমরা কি করছি, ছক একবারে আলাদা করে দিছি যাতে তোমার পড়তে সুবিধা হয়। আবার বিগত সব প্রশ্ন একসাথে করে দিছি যাতে তুমি ওইখান থেকে প্রচুর পরিমাণ কমন পাবা, মানে বিগত বছরের প্রশ্নগুলোও পড়া হয়ে যায়। এরকম অনেক অনেক। তো এই যে দেখো ছয়টা টেকনিক লেখা আছে, ছয়টা টেকনিকের সমৃদ্ধে লেখা এই বইটা পড়লে তোমার প্রিপারেশন হয়ে যাবে ইনশাল্লাহ। এন্ড তোমরা বলবা যে ভাইয়া এই বইটা পড়লে কি আমার প্রিপারেশন হান্ড্রেড পার্সেন্ট ওকে? দেখো বইয়ের জায়গাতে বই, শিক্ষকের জায়গাতে শিক্ষক, শিক্ষক তোমাকে পড়া বোঝায়। তো বইয়ের জায়গা থেকে হ্যাঁ এই বইটা তোমার জন্য ইনশাল্লাহ ঠিকঠাক, এবং এখান থেকে তোমার জন্য কমন পড়বে। এটার সাথে তো এই যে দেখো এই বইটা এমনি অনেক মোটা, এই জন্য আমাদেরকে এক্সট্রা করে এই দুইটা মিনি বুক বানানো লাগছে। এই বইটা তোমার জন্য এনাফ হয়ে যাবে ইনশাল্লাহ। পুরোটা বছর পড়বা জাস্ট এই বইটা, that's it. তো যারা এই বইটা নিতে চাচ্ছ নিচে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবা। এবং এই যে দেখো, বইটাও দেখতে অনেক সুন্দর, পৃষ্ঠাগুলো অনেক অনেক বেশি হার্ড অ্যান্ড তোমাদের যেহেতু অ্যাডমিশনে বারবার পড়বা তোমরা, সুন্দর করে তৈরি করা একটা বই। সব দিক থেকে ফন্ট একদম পরিষ্কার এবং বড় বড়, যাতে তোমাদের পড়তে সুবিধা হয়। অর্থাৎ আমি সব দিক দেখছি। একটা ইভেন এই বইয়ের পেছনেও দেখো একটা কথা লিখে দিছি, এই কথার অর্থ তোমরা বই নেওয়ার পরে পড়ে দেখবা। আমি এই বইয়ের এখান থেকে শুরু করে এখান পর্যন্ত তোমাদেরকে ইমপ্রেস করার ট্রাই করছি। সো অবভিয়াসলি আমার বেস্টটা দিয়েই, আমাদের কোচিং এর বেস্টটা দিয়ে এটা লেখা। আরেকটা কথা বলে রাখি, এই যে কর্নারে কি লেখা আছে দেখো তো, নাইনটি পার্সেন্ট কমন দেখতে পাচ্ছ? আমাদের বিগত বছরের বই আমরা নাইনটি পার্সেন্ট লিখছিলাম না, আমরা লিখছিলাম এইটটি ফাইভ পার্সেন্ট। কোনো বইয়ে জীবনে লেখা দেখছো এইটি ফাইভ? বাট আমরা লিখছি জাস্ট আমরা অনেস্ট থাকতে চাই, অহেতুক চাপাবাজি করতে চাই না। তো পরে দেখছি নাইনটি পার্সেন্ট কমন পড়ে যায় আলহামদুলিল্লাহ। তো তারপরে মনে করলাম যে হ্যাঁ, তাহলে তো আমরা অধিকার রাখি নাইনটি পার্সেন্ট লেখার, সেই জায়গা থেকে এখানে নাইনটি পার্সেন্ট লেখা হয়েছে, এমনি এমনি লেখা হয় নাই। সো কমনের চিন্তা যদি করে থাকো তাহলেও টেনশন করার কোনো প্রয়োজন নাই। This one is better for you. Thank you.